মহিলা মা বোনেরা বাসাবাড়িতে নিজে নিজে ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানী ঈদের নামাজ কিভাবে পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, তাকবীর কিভাবে দিবেন, মুনাজাত কিভাবে ধরবেন, সব থেকে সহজ নিয়মে মহিলা মা বোনদেরকে কোরবানি ঈদের নামাজের নিয়ম কানুনটা শিখে দেব ইনশাআল্লাহ। আমার যেই সমস্ত মহিলা মা বোন আমাকে দেখছেন, আমি অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনি সব থেকে সহজে শিখতে পারবেন, অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না ঈদের নামাজ কিভাবে পড়বেন। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে নামাজটা পড়িয়ে দেখিয়ে দেব কিভাবে নিয়ত করে, কিভাবে তাকবীর দেয়, কিভাবে নামাজ পড়ে। ঠিক আছে? তাহলে মহিলা মা বোনরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে কত সময় তো ব্যয় করেছেন গান, গল্প, গুজব, আড্ডার মধ্যে একটু সময় ব্যয় করে কি এই বৎসরে একটি নামাজ, ঈদুল আজহার নামাজ, কুরবানী ঈদের নামাজটা শেখা যাবে না? আর ভিডিওটা যতক্ষণ দেখবেন, আমি তো কোরআন তেলাওয়াত করব নামাজের মধ্যে, আপনারা শুনবেন আর সওয়াব হবে। তাহলে অবশ্যই সব থেকে সহজ নিয়মে কুরবানী ঈদের নামাজটা শেখার জন্যে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যেই সমস্ত মহিলা মা বোনেরা আমার ভিডিওগুলো অতীতের দেখেছেন নামাজের, প্রত্যেকটা মহিলা মা বোন বলতে বাধ্য হয়েছে যে হুজুর আপনি যেভাবে বোঝান আমরা অতি সহজে বুঝতে পারি। ইনশাল্লাহ মহিলা মা বোনেরা আজকেও আমি যেভাবে বোঝাইতেছি আপনারা অতি সহজেই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং নিজে নিজেই বাসা বাড়িতে মহিলা মা বোনেরা ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো এই ঈদুল আজহার নামাজটা কিন্তু ঈদগাহের মধ্যে গিয়ে পড়াটা উত্তম এবং জামাতের সঙ্গে পড়াটা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ঈদগাহের মধ্যে গিয়ে ঈদের নামাজ পড়ার জন্য জোরদার করে বলে দিয়েছেন। নবীজি বলেছেন প্রত্যেকটা মহিলা ঈদগাহের মধ্যে যাবে ঈদের নামাজ পড়ার জন্যে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেই সমস্ত মহিলাদের মেয়েদের ওড়না না থাকবে, অন্য মেয়ের ওড়নার নিচে মাথা দিয়ে তারপরেও ঈদগাহের মধ্যে যাবে। এবং আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো যদি কোনো মহিলা মেয়েরা পিরিয়ড থাকে, আল্লাহ রসুল বলেছেন তারপরেও ঈদগাহের মধ্যে যাবে আনন্দ ভাগাভাগি করতে। এটা আনন্দের দিন, মুসলমানদের ঈদ আনন্দের দিন।
তাহলে উৎসবের দিন আনন্দ আমাদের এই ঈদুল আজহা। নবীজির বলেছেন যে সমস্ত মহিলারা মেয়েরা পিরিয়ড অবস্থায় থাকবে, ঈদগাহের মধ্যে যাবে, তবে তারা নামাজ পড়বে না। পিরিয়ড অবস্থায় কিন্তু নামাজ পড়া যায় না, এভাবে আনন্দ করবে, তাকবীর দিবে, পিরিয়ড অবস্থায় কিন্তু তাকবীরগুলো দেওয়া যায়। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন যে আপনাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য, ঈদগাহে যাওয়ার জন্য নবীজি খুব জোরদার করে বলেছেন। কিন্তু এখন যেহেতু ঈদগাহের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা নাই, বিদেশে আছে, ঢাকাতে আছে, অনেক জায়গায় আছে, যেখানে আছে আপনারা ঈদগাহের মধ্যে গিয়েই নামাজটা পড়বেন, এটাই সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। যেহেতু নিয়ম কানুন নাই, মসজিদের মধ্যে জায়গা নাই, এখন কি করবেন আপনারা? আপনারা বাসা বাড়িতে নামাজটা পড়তে পারেন। নামাজ যদি আপনার ঈদগাহের মধ্যে গিয়ে না পড়েন, জামাতের মধ্যে না পড়েন, এটা আপনাদের গুনাহ হবে না। বাসা বাড়িতে না পড়লেও গুনাহ হবে না, কিন্তু বছরে একটা নামাজ বাদ দিবেন কিসের জন্যে? এটা আনন্দের দিন, ঈদের দিন, দুইটা রাকাত নামাজ পড়লেন, মনের তৃপ্তি হলো, সোয়াব হলো। প্রত্যেকটা কোরআন শরীফের আপনি কোরআন তেলাওয়াত করছেন, নামাজের মধ্যে সোয়াব হলো, তাকবীর দিলেন, বছরে একটা নামাজ বাদ দিবেন কিসের জন্যে? মাত্র দুই রাকাত নামাজ কতক্ষণ লাগবে দেখা। তাহলে মনোযোগ সহকারে শিখুন, আমি এখন সব থেকে সহজে বলছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বলে দিই, হ্যাঁ, এবং তারপরে প্র্যাকটিক্যালে দেখাবো। আচ্ছা, ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানী ঈদের নামাজ কখন পড়তে হয়? সকালে পড়বেন। মসজিদের মধ্যে বলে না যে ঈদের নামাজ কয়টা, আপনাদের মসজিদে ওই টাইমে পড়ে ফেলবেন, অর্থাৎ আটটা, সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা, দশটা, সাড়ে দশটা, এগারোটা, আপনি এই টাইমে পড়লেও পারেন। সকাল সকাল পড়ে ফেলবেন, সুন্দর করে পরিপাটি হয়ে সুগন্ধি ব্যবহার করে এবং সুন্দর করে সেজেগুজে সুন্দরভাবে আপনারা ঈদুল আজহার নামাজ পড়ে ফেলবেন সকাল আটটা, সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা এর মধ্যেই, ঠিক আছে? দশটার আগে আগেই পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই নামাজটা পড়ার পরেই তো কোরবানি, আপনাদের গরু জবাই কাটতে হয়, গরু পাকশাক করতে হয়, মহিলা মা বোনদের অনেক কষ্ট। তো মহিলা মা বোন কষ্ট করলে মনে কষ্ট নেবেন না, আল্লাহ আপনাদেরকে ইবাদত করার সওয়াব দিবে, ঠিক আছে? এই যে আপনারা পাকশাক করতেছেন, ফ্যামিলির মধ্যে গুছিয়ে রাখতেছেন, ছেলে সন্তানরা খাওয়াচ্ছেন, শ্বশুর শাশুড়ির খেদমত করছেন, বাসা বাড়ি গুছাচ্ছেন, সবার খাবার তৈরি করছেন, নেকি পাবেন, সওয়াব হবে, আল্লাহ তাআলা সওয়াব দিবে। এভাবে না, প্রত্যেকটা কষ্টের বিনিময়ে আল্লাহ সওয়াব দিবে আপনাদেরকে। আপনারা কষ্ট করছেন, আল্লাহ দেখছে। আচ্ছা, যাই হোক, মহিলা মা বোনরা আপনারা পরিপাটি হয়ে সুগন্ধি ব্যবহার করে নামাজটা পড়বেন। আচ্ছা, নামাজটা কত রাকাত পড়তে হয়? ঈদুল আজহার কুরবানী ঈদের নামাজ দুই রাকাত পড়তে হয়। এ নামাজটা কি? এ নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ।
অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন এই নামাজটা এভাবেই পড়বেন, তবে একটা পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়ে ফেলেন, এই দুই রাকাত নামাজ যেভাবে পড়েন, ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। অতিরিক্ত কয়টা তাকবীর দিতে হয়? ছয়টা। এভাবে দুই রাক দুই রাকাত নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন, তবে অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে আপনি তিনটা তাকবীর দিতে হবে, দ্বিতীয় রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হবে। এগুলো হচ্ছে অতিরিক্ত তাকবীর, ঠিক আছে? তাহলে নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। কত রাকাত? দুই রাকাত। অন্যান্য দুই রাকাতের নামাজের মতোই, কিন্তু অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। তাকবীরগুলো দেওয়া ওয়াজিব। আপনি প্রথম রাকাতে তিনটা তাকবীর, পরবর্তী রাকাতে দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত দিতে হয়। আমি বলে দেব ইনশাল্লাহ আপনারা তাকবীরগুলো কিভাবে দেবেন ইনশাআল্লাহ। আমি এখনই বলছি তাকবীরগুলো কিভাবে দেবেন। প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে যখন সানা পাঠ করবেন, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সানা পাঠ করবেন। সানা পাঠ করার পরে আপনারা তিনটা তাকবীর দিবেন, হাত উঠিয়ে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন। এখন আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। মোট কথা অন্যান্য নামাজের মতোই। আচ্ছা, তারপর সূরা কালাম পড়া দ্বিতীয় রাকাতের জন্য উঠছেন। এখন দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতের সময় উঠা আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়বেন, পড়া অন্য একটা সূরা পড়া রুকুতে যাওয়ার আগে, এখন রুকুতে যাবো না, রুকুতে যাবো না, এখন আরো তিনটা তাকবীর দিতে হবে। তিনটা তাকবীর হাতটা উঠিয়ে দিতে হবে। আল্লাহু আকবার একটা, আল্লাহু আকবার দুইটা, আল্লাহু আকবার তিনটা তাকবীর অতিরিক্ত হয়ে গেছে। এখন রুকুর তাকবীরটা দিয়ে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। এটাই হচ্ছে পার্থক্য। তাহলে প্রথম রাকাতে সানা পড়ার পরে তিনটা তাকবীর দিয়ে আপনি হাত বেঁধে ফেলবেন। দ্বিতীয় রাকাতে সূরা কালাম পড়ে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিয়ে চতুর্থ তাকবীরের সময় রুকুতে যাবেন। এটাই হচ্ছে পার্থক্য। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মনে করেন যে প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পরে আলাম তারা পড়লেন, আলাম তারা পড়লেও চলবে, অথবা যে কোনো একটি সূরা পারেন সেটি পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আপনি কুল হুয়াল্লাহ পড়েন, তাহলে চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, নামাজের পরে তাকবীরটা কিভাবে দিতে হবে? এই ঈদের নামাজে সালামটা ফিরানোর পরে শেষ করে তাকবীর দিতে হয়। তাকবীরটা কি? তাকবীর তাশরিক। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে যে তাকবীরটা দিতে হয় ওয়াজিব, এ তাকবীরটা দিবেন। তাকবীরটা কেমনে? সালামটা ফিরানোর পরে ঈদের নামাজের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হামদ, এভাবে। তারপরে আপনারা কোন আমলগুলো করবেন, দোয়াগুলো পরে মোনাজাত করবেন, আমি বলে দেব, আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে সংক্ষিপ্ত দেখার পরে। আশা করি প্র্যাকটিক্যালে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো ব্যয় করছেন, একটু সময় ব্যয় করে কোরআন তেলাওয়াত শুনুন। ঈদের নামাজটা কিভাবে প্র্যাকটিক্যালে আপনারা ঈদের দিন পড়বেন, কুরবানি ঈদের দিন আপনারা দেখুন ইনশাআল্লাহ, সওয়াব হবে, অযথা যাবে না। নামাজটা দেখুন, তারপরে মোনাজাতটা কিভাবে করে আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। নিয়তরা, ও হ্যাঁ, নিয়তরাও আপনাদেরকে বলে দেব কিভাবে নিয়তরা করতে হয়। নিয়তরা আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন। আরবিতে যদি নিয়তরা করেন এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন এই নিয়তরা বাংলাতে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার বলে আপনি এই নামাজটার নিয়তটা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন আমরা প্র্যাকটিক্যালে দেখবো ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে দেখুন কিভাবে নামাজটা আমি পড়া সালাম ফিরাই ইনশাআল্লাহ। দেখতে থাকুন ইনশাআল্লাহ, আমি পড়াচ্ছি। হ্যাঁ, প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই যে আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে আমি কোত্থেকে কই চলে আসলাম। হ্যাঁ, আচ্ছা, একেবারে সহজ নিয়মে শিখাবো আজকে। সর্বপ্রথম ঈদের দিন সকালবেলা সুন্দর করে পরিপাটি হবেন, গোসল করবেন। গোসল করে পরিপাটি হয়ে সুগন্ধি ব্যবহার করে আপনারা সুন্দর করে আপনারা দ্বারা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, নতুন কাপড় চোপড় পরবেন। তারপরে আপনারা আটটা, সাড়ে আটটা, নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে আপনার ইচ্ছা, মসজিদে যতটা বাজে পরে ততটা বাজে আপনারা আগে পরে হলে সমস্যা নাই, আপনারা সুন্দরভাবে নামাজের জন্য দাঁড়াইবেন। সর্বপ্রথম নামাজের জন্য জায়নামাজের মধ্যে নামাজের দাঁড়াইয়া আপনি একটি দোয়া পড়তে পারেন, না পড়লে সমস্যা নাই, পড়লে সওয়াব হয়। হ্যাঁ, দোয়াটা হচ্ছে, এটা না পড়লে সমস্যা নাই, পড়লে সওয়াব হয়, এতটুকু আর কি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারলে পড়বেন, না পারলে নাই। এখন নিয়তরা করতে হবে। নিয়তরা যদি আরবিতে পারেন আরবিতে করবেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনারা নিয়তরা করবেন। আর বাংলাতে যদি নিয়তরা করতে চান অতি সহজে এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমরা বাংলাতেই নামাজটা পড়ে দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি নামাজের মধ্যেও কথা বলে দেখাবো আপনাদেরকে, হ্যাঁ, বোঝানোর জন্য। হ্যাঁ, আমি তো দেখাচ্ছি আপনাদেরকে। আমরা নিয়তরা এখন বাংলাতে করব। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখনই তিনটা তাকবীর দিতে হবে অতিরিক্ত। নিয়তরা বাঁধার পরে কি পাঠ করলাম? সানা। সানা পাঠ করার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে প্রথম রাকাতে। এটাই পার্থক্য। সানা পড়লাম, সানা পড়ে তিনটা তাকবীর দেব। হাত উঠিয়ে আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাত নামাই নেবেন, আল্লাহু আকবার দুইটা তাকবীর, আল্লাহু আকবার তিনটা কিন্তু হয়ে গেছে। তিনটার সময় হাতটা বেঁধে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। সানা কিন্তু প্রথমে পড়ে লাইছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব, আপনাদের যে সূরাটা ভালো পারেন এটি পড়বেন, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়া পড়বেন, না পারলে একটু লেট করে আবার চলে যাবেন সেজদায়। একটু লেট করলাম, আবার চলে যাব সেজদায়। আল্লাহু আকবার। সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। প্রথম রাকাত কিন্তু শেষ, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া এখন বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়ব, পইরা আরেকটা সূরা পইরা তিনটা তাকবীর দেব। এটাই এ পার্থক্য, দেখতে থাকুন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনি যে কোনো একটি সূরা পড়তারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখনই তিনটা তাকবীর দিতে হবে অতিরিক্ত। মানে দ্বিতীয় রাকাতের সময় উঠছি, উঠটা দাঁড়াইয়া বিসমিল্লাহ পড়া আলহামদু সূরাটা পড়ছি, পড়া কুল হুয়াল্লাহ পড়ছি, পড়া রুকুতে যাওয়ার আগেই তিনটা তাকবীর দিতে হবে। চতুর্থ তাকবীরের সময় রুকুতে যাব এভাবে।
আল্লাহু আকবার, এক তাকবীর দিয়ে হাত ছেড়ে দিছি। আল্লাহু আকবার, দুই তাকবীর দিয়ে হাত ছেড়ে দিছি। আল্লাহু আকবার, তিন তাকবীর দিয়ে হাত ছেড়ে দিছি। অতিরিক্ত তাকবীর শেষ। এখন নামাজের তাকবীরটা দিয়া রুকুতে যাবেন, এটা নামাজের, এটা অতিরিক্ত না, ঠিক আছে? আল্লাহু আকবার, রুকুতে। পার্থক্যটা বুঝতে পারছেন? প্রথম রাকাতে সানা পয়রা তিনটা তাকবীর দিছি, তিন তাকবীরের সময় হাত ধরছি, দইরা সূরা কালাম পড়ছি, সব ঠিকঠাক নরমাল। দ্বিতীয় রাকাতের সময় উঠছি, ওইটা আলহামদু সূরা পড়ছি, কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা তিনটা তাকবীর দিছি, দিয়া সাইন নাম্বার তাকবীরের সময় রুকুতে চলে গেছি। এটাই পার্থক্য। হ্যাঁ, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদা দেওয়ার সময় প্রথমে বসবেন, বসার পরের পরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়া পড়বেন, না পারলে একটু লেট করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, আবার তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে এখন বসছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কেমনে সালাম ফিরাই এবং কেমনে মুনাজাতের দোয়াগুলো পড়ে দেখতে থাকুন, তাকবীরগুলো কিভাবে দেই। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة আল্লাহ, সালামটা ফিরে ওই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এ তাকবীরটা দিবেন, তাকবীরে তাশরিক। তারপরে আপনারা মহিলা মা বোনেরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পইরা আপনাদের ইচ্ছা যতবার পারেন, সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পইরা একবার দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা, ঠিক আছে? নামাজের দুরুদে ইব্রাহিমটা পইরা আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপর আপনি আরবি পারলে আরবি মুনাজাত বলার পর বাংলা বলবেন, না পারলে শুধু এভাবে বাংলা আল্লাহুম্মা আমিন বললে, আল্লাহ তুমি আজকে ঈদের নাম ঈদের দিন আল্লাহ কবুল করো আমার এই নামাজকে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমরা ঈদ করতেছি, আল্লাহ মুরব্বিয়ান যারা অন্ধকার কবরে আছে আল্লাহ তাদের কবরের মধ্যে শান্তি দিয়া দাও, আমরা তো আনন্দ করতেছি তাদের কবরের মধ্যে আনন্দ দিয়ে দাও, এবং আল্লাহ আমাদের কুরবানিকে তুমি কবুল করে নিও, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিও। আল্লাহর কাছে আপনাদের মতো আপনি বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি শেষ করবেন নামাজ ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এভাবে আপনারা এভাবে আপনারা ঈদের নামাজটা পড়বেন। আমি আপনাদেরকে পার্থক্যগুলো বুঝিয়ে দিলাম না, এতটুকুই পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নাই, ঠিক আছে? আবারও পার্থক্যটা নর্মাল ভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। পার্থক্যটা কোনো পার্থক্য, দুইটা পার্থক্য। দুই রাকাত নামাজ এমনি পড়েন এমনি পড়বেন, শুধুমাত্র পার্থক্য প্রথম রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত, শেষের রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত, ছয়টা তাকবীর এটাই। মানে প্রথম রাকাতে নিয়ত বাঁধার পর সানা পইরা তিনটা তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে সূরা কালাম সব সিস্টেম আগের মতোই পড়বেন, যে নামাজ পড়েন সব ঠিকঠাক, সূরা আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, একটা সূরা মিলাইবেন, রুকু সেজদা সব ঠিকঠাক। প্রথম রাকাতে আর কোনো পার্থক্য নাই। দ্বিতীয় রাকাতে উঠটা সূরা ফাতিহা পড়বেন, মানে আলহামদু সূরা পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পড়া এরপরে তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে চতুর্থ তাকবীরটা নামাজের তাকবীর দিয়ে রুকুতে যাবেন, আল্লাহু আকবার। এটাই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। নামাজ নামাজের মতো পড়বেন, অন্যান্য নামাজগুলো যেভাবে পড়বেন সব ঠিকঠাক, ঠিক আছে? তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সহজে আপনারা এই ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ মহিলা মা বোনরা কিভাবে বাসা বাড়িতে পড়বেন আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি ভালো মনে করেন আপনাদের মহিলা মা বোন যারা আত্মীয় স্বজন আছে শেয়ার করে দিবেন ভিডিওটা, তারা দেখবে, আপনাদের সওয়াব হবে। এবং আপনারাও মহিলা মা বোনরা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একটি কমেন্ট করে দিবেন সুন্দর করে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেই সমস্ত মহিলা মা বোনরা এত উপকৃত সুন্দর সহজ ঈদুল আজহা কুরবানীদের নামাজের ভিডিওটা দেখে খুশি হয়েছেন, ভালো লেগেছে, শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা কমেন্টস করেছে তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল নামাজ শিখুন এবং সরল পথে এবং নাজাতের পথে, তিনটি চ্যানেল আছে। তাহলে আপনাদের সকলকে সর্বশেষ জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।